নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। মার্চ মাস পড়তে কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়ছে সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন তাপমাত্রা। সর্বোচ্চ তাপমাত্রা পশ্চিমের জেলাগুলো কিন্তু বেশ ভালো রকম বেড়ে গেছে। পুরুলিয়া সেই সঙ্গে ঝাড়গ্রামের কাছে চল্লিশ ডিগ্রির কাছাকাছি পৌঁছে যাচ্ছে সর্বোচ্চ তাপমাত্রা, অর্থাৎ দিনের সর্বোচ্চ তাপমাত্রা। অন্যদিকে রাতের তাপমাত্রা অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু একটু একটু করে বাড়ছে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী পাঁচই মার্চ নাগাদ উত্তর বঙ্গোপসাগরীয় অঞ্চলে অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের কাছে একটা ছোট ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই ঘূর্ণাবর্ত আরও বড় আকার নিলে কিন্তু নিম্নচাপ পরিণত হতে পারে। তবে নিম্নচাপের সম্ভাবনা কিন্তু কম, ঘূর্ণাবর্তই হতে পারে এবং তার মাধ্যমে কিছুটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের কাছে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। জেলায় কিন্তু খুব একটা বৃষ্টিপাত হবে না, হালকা কিছু মেঘ প্রবেশ করার সম্ভাবনা থাকছে। এদিকে আজকে রাতেই উত্তর পশ্চিম ভারতে ফের একটা নতুন ডাব্লিউডি অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু প্রবেশ করছে, যার জেরে আবারও উত্তর ভারত, সেই সঙ্গে উত্তর পশ্চিম ভারতে এবং মধ্য ভারতের কিছু কিছু রাজ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, ঝড় বৃষ্টি, কোথাও কোথাও শিলাবৃষ্টি হতে পারে, কোথাও কোথাও তুষারপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আগামী দু থেকে তিন দিন পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে এবং এই যে নতুন ঘূর্ণাবর্ত তৈরি হবে উত্তর বঙ্গোপসাগরে, তার প্রভাবে কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা কেমন কি আছে। একই সঙ্গে আজকে সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন তাপমাত্রা কোন কোন জেলায় কত কি রেকর্ড হলো সেগুলো আপনাদেরকে জানাবো এবং লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী কী আপডেট দিচ্ছে আবহাওয়া সংক্রান্ত সমস্ত কিছুই আপনাদেরকে পরপর জানানো হবে আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। শুরুতে আমরা দেখে নেব আজকে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ উপগ্রহ চিত্র কী কী আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের ছবিটা কি রয়েছে। পশ্চিমবঙ্গের উপকূলের কাছে কিন্তু মেঘ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি উত্তর বঙ্গোপসাগরীয় অঞ্চলে হালকা হালকা মেঘ কিন্তু রয়েছে এবং আমাদের সুন্দরবন অঞ্চল দেখতে পাচ্ছেন, দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবন অঞ্চল যেখানে রয়েছে, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত অঞ্চলে কিন্তু হালকা হালকা মেঘ রয়েছে। কোথাও কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুরের দিকেও কিন্তু হালকা হালকা মেঘ রয়েছে। দীঘা, কাঁথি, মন্দারমণি এই সমস্ত অঞ্চলে কিন্তু হালকা হালকা মেঘ প্রবেশ করছে বঙ্গোপসাগর থেকে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ওড়িশার দিকেও কিন্তু হালকা হালকা মেঘ রয়েছে। তো উত্তর বঙ্গোপসাগর জুড়ে কিন্তু হালকা হালকা মেঘের অবস্থান এই মুহূর্তে লক্ষ্য করার মতো। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোর ক্ষেত্রে কলকাতা, এদিকে হাওড়া, নদিয়া, হুগলি, সেই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুরের ওপরের যে অংশগুলো, দক্ষিণ চব্বিশ পরগনার যে উপরের অংশগুলো, উত্তর চব্বিশ পরগনা, একই সঙ্গে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এইসব জেলা কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে।
একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে পরিষ্কার আবহাওয়া। উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলার মধ্যে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা কিছু মেঘ রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে মোটের ওপর পরিষ্কার আবহাওয়া এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। আসামে আমরা দেখতে পাচ্ছি আসামের বেশিরভাগ অংশে কিন্তু পরিষ্কার আবহাওয়া তৈরি হয়ে গেছে। তবে অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর এই সমস্ত অঞ্চলে কিন্তু কোথাও কোথাও কিন্তু হালকা হালকা মেঘ রয়েছে এবং ত্রিপুরাতে কিন্তু এই মুহূর্তে মোটের ওপর পরিষ্কার আকাশ লক্ষ্য করার মতো। একই সঙ্গে দেখতে পাচ্ছি উত্তর ভারতের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু এই মুহূর্তে পরিষ্কার আকাশ। তবে পরিষ্কার আকাশ কিন্তু বেশি দিন থাকবে না, আগামীকাল থেকে কিন্তু মেঘ ঢোকা শুরু হয়ে যাবে। আজ রাতেও প্রবেশ করতে পারে পশ্চিমী ঝঞ্ঝার মেঘ। তবে জম্মু কাশ্মীর, লাদাখ এই সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু একই রকম মেঘ অবস্থান করছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মধ্য ভারতে কিন্তু বেশ কিছু রাজ্যে হালকা মেঘাচ্ছন্ন আকাশ, বিশেষ করে মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং মহারাষ্ট্রের বিদর্ভ এই সমস্ত অঞ্চলে কিন্তু হালকা হালকা মেঘ রয়েছে। একই সঙ্গে দক্ষিণ ভারতে কিন্তু হালকা হালকা মেঘ প্রবেশ করছে ঘূর্ণাবর্তের প্রভাবে, কারণ ইতিমধ্যে কিন্তু একটা ঘূর্ণাবর্ত সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়েছে মালদ্বীপ এবং সংলগ্ন অঞ্চলে। তার প্রভাবে কিন্তু মেঘ প্রবেশ করছে দক্ষিণ ভারতের একাধিক রাজ্য, কেরালা, কর্ণাটক, তামিলনাড়ু এই সমস্ত রাজ্যগুলিতে মেঘ প্রবেশ করছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে দক্ষিণ ভারতের একাধিক রাজ্যে। এবারে আপনাদেরকে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে দেখাবো যে ঘূর্ণাবর্ত কবে তৈরি হবে এবং নিম্নচাপ কোথায় তৈরি হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আপাতত কিন্তু ঘূর্ণাবর্ত আজ এবং আগামীকাল তৈরি হচ্ছে না। আগামী বুধবার পাঁচই মার্চ নাগাদ উত্তর বঙ্গোপসাগরে কিন্তু বায়ুপ্রবাহের পরিবর্তন আসছে এবং সেখানে একটা ঘূর্ণাবর্ত মতো তৈরি হবে উত্তর বঙ্গোপসাগরীয় অঞ্চলে, অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের কাছে, এবং সেটা কিন্তু একটু পূর্ব দিকে সরবে এবং পূর্ব দিকে সরে সেটা মায়ানমারের কাছে গিয়ে একটা নিম্নচাপ বা লো প্রেশার এরিয়াতে পরিণত হতে পারে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে নিম্নচাপ অঞ্চল কিন্তু তৈরি হবে উত্তর বঙ্গোপসাগরীয় অঞ্চলের কাছেই এবং সেটা কিন্তু পরবর্তী সময়ে মায়ানমারের দিকে যাবে। আগামী সাতই মার্চ নাগাদ সেটা কিন্তু মায়ানমারের দিকে যাবে। ছয় থেকে সাতই মার্চ এই সময়টার মধ্যে কিন্তু পূর্ব দিকে সরে মায়ানমারের ওপর নিম্নচাপ অঞ্চলে পরিণত হবে, অর্থাৎ বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ওইসব অঞ্চলেই থাকছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। এবারে আমরা দেখে নেব এই যে নতুন ঘূর্ণাবর্ত তৈরি হবে, সেখান থেকে নিম্নচাপ তৈরি হবে, তার প্রভাবে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো আপাতত আজকে এবং আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আগামী মঙ্গলবার পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। এরপরে বুধবার পাঁচই মার্চ নাগাদ পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের কাছে কিন্তু হালকা মেঘের সমাগম তৈরি হবে এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সুন্দরবন অঞ্চল এবং সেই সঙ্গে উত্তর বঙ্গোপসাগরীয় অঞ্চল জুড়ে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং সেই বৃষ্টি কিন্তু বৃহস্পতিবার ছয়ই মার্চ নাগাদ আরও একটু বাড়তে পারে একদম উপকূলের কাছে।
এবং সেটা আস্তে আস্তে কিন্তু পূর্ব দিকে সরবে, অর্থাৎ মায়ানমারের দিকে সরে আস্তে আস্তে কিন্তু বৃষ্টি বন্ধ হয়ে যাবে পশ্চিমবঙ্গ থেকে, অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল থেকে কিন্তু বৃষ্টি বন্ধ হয়ে যাবে। এবার আমরা দেখে নেবো আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে সেখানে বৃষ্টিপাতের কি পূর্বাভাস দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে আজকে বাকি সময়টা এবং সেই সঙ্গে আগামীকাল থার্ড মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে শুধুমাত্র দার্জিলিং জেলায় হালকা তুষারপাতের সম্ভাবনা থাকছে। বাকি কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা আর গোটা দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। মোটের উপর ড্রাই ওয়েদার থাকবে, কোনো বৃষ্টিপাতে হবে না। এরপর থার্ড মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে নয় মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না উত্তরবঙ্গের কোনো জেলাতেই। মোটের উপর ড্রাই ওয়েদার থাকবে, শুষ্ক আবহাওয়া থাকবে। আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে শুধুমাত্র উপকূলবর্তী অঞ্চলে, অর্থাৎ কিছুটা উপকূলবর্তী সুন্দরবন অঞ্চলে কিছুটা হালকা বৃষ্টিপাত হতে পারে পাঁচ এবং ছয় মার্চ নাগাদ, ঠিক আছে। তাও কিন্তু খুব একটা আয়ত্তের মধ্যে আসবে না। মোটের উপর পরিষ্কার আবহাওয়া থাকার সম্ভাবনা, কোথাও কোথাও হালকা হালকা মেঘ প্রবেশ করতে পারে ওই নিম্নচাপ এবং ঘূর্ণাবর্তের প্রভাবে, ঠিক আছে। এবার আমরা দেখে নেব আজকে সর্বোচ্চ তাপমাত্রা কোন কোন জেলায় কত কী রেকর্ড হলো। তো বলা হচ্ছে দার্জিলিং পিটিও ওল্ড সেখানে চোদ্দো পয়েন্ট চার ডিগ্রি ম্যাক্সিমাম, কালিম্পংয়ে আঠেরো ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিং চোদ্দো পয়েন্ট আট ডিগ্রি, বাগডোগরা একত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি, পুন্ডিবাড়ি এএমএফইউ উনত্রিশ পয়েন্ট সাত ডিগ্রি, জলপাইগুড়ি তিরিশ পয়েন্ট ছয় ডিগ্রি, কোচবিহার তিরিশ পয়েন্ট এক ডিগ্রি, আলিপুরদুয়ার তিরিশ ডিগ্রি, রায়গঞ্জ বত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি, মাঝিয়ান এএমএফইউ তিরিশ পয়েন্ট দুই ডিগ্রি, বালুরঘাটে একত্রিশ ডিগ্রি, মালদা একত্রিশ পয়েন্ট চার ডিগ্রি। দক্ষিণবঙ্গের মধ্যে বহরমপুরে তিরিশ পয়েন্ট ছয় ডিগ্রি, সিউড়ি চৌত্রিশ ডিগ্রি, শ্রীনিকেতন চৌত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি, পুরুলিয়াতে পঁয়ত্রিশ পয়েন্ট তিন ডিগ্রি, আসানসোল পঁয়ত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি, পানাগড় সাঁত্রিশ ডিগ্রি, বর্ধমান তেত্রিশ ডিগ্রি, কৃষ্ণনগর একত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি, মগরাই চৌত্রিশ ডিগ্রি, বাঁকুড়া ছত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, এদিকে ব্যারাকপুর চৌত্রিশ ডিগ্রি, কল্যাণী চৌত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি, দমদম চৌত্রিশ পয়েন্ট আট ডিগ্রি, বসিরহাটে একত্রিশ ডিগ্রি, কলকাতায় বত্রিশ পয়েন্ট সাত ডিগ্রি, উলুবেড়িয়াতে তেত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, মেদিনীপুরে ছত্রিশ পয়েন্ট চার ডিগ্রি, ঝাড়গ্রামে রেকর্ড উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, কলাইকুণ্ডা সাঁত্রিশ পয়েন্ট আট ডিগ্রি, খড়গপুর এমএফইউ চৌত্রিশ ডিগ্রি, হলদিয়াতে একত্রিশ পয়েন্ট সাত ডিগ্রি, ডায়মন্ড হারবারে বত্রিশ পয়েন্ট তিন ডিগ্রি, ক্যানিং তেত্রিশ ডিগ্রি, কাঁথিতে উনত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি, দীঘায় তেত্রিশ পয়েন্ট তিন ডিগ্রি, সাগর আইল্যান্ড বত্রিশ ডিগ্রি। এদিকে আমরা দেখতে পাচ্ছি কাকদ্বীপ এমএফইউ সেখানে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে। এবার আমরা দেখে নেব আজকে সর্বনিম্ন তাপমাত্রা কোন কোন জেলায় কত কী রেকর্ড হলো। তো বলা হচ্ছে সর্বনিম্ন তাপমাত্রা উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং পিটিও সেখানে দুই পয়েন্ট আট ডিগ্রি, দার্জিলিং আট পয়েন্ট দুই ডিগ্রি, কালিম্পংয়ে বারো ডিগ্রি, বাগডোগরা চোদ্দো পয়েন্ট ছয় ডিগ্রি, পুন্ডিবাড়ি এমএফইউ ষোলো ডিগ্রি, জলপাইগুড়ি পনেরো পয়েন্ট দুই ডিগ্রি, কোচবিহারে চোদ্দো পয়েন্ট পাঁচ ডিগ্রি, আলিপুরদুয়ারে পনেরো ডিগ্রি, রায়গঞ্জে উনিশ ডিগ্রি, মাঝিয়ান এমএফইউ সতেরো পয়েন্ট তিন ডিগ্রি, বালুরঘাটে উনিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, মালদায় একুশ পয়েন্ট তিন ডিগ্রি, এদিকে বহরমপুরে ষোলো পয়েন্ট চার ডিগ্রি, শ্রীনিকেতন উনিশ পয়েন্ট ছয় ডিগ্রি, কৃষ্ণনগরে ষোলো পয়েন্ট আট ডিগ্রি।
নদিয়ার কল্যাণী একুশ পয়েন্ট চার ডিগ্রি, বসিরহাটে একুশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, মগরা একুশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, বর্ধমান একুশ ডিগ্রি, পানাগড় কুড়ি পয়েন্ট ছয় ডিগ্রি, আসানসোল একুশ ডিগ্রি, পুরুলিয়াতে সতেরো ডিগ্রি, বাঁকুড়াতে একুশ পয়েন্ট ছয় ডিগ্রি, ব্যারাকপুরে বাইশ পয়েন্ট চার ডিগ্রি, দমদম তেইশ পয়েন্ট চার ডিগ্রি, কলকাতায় তেইশ পয়েন্ট এক ডিগ্রি, উলুবেড়িয়াতে কুড়ি পয়েন্ট ছয় ডিগ্রি, মেদিনীপুরে বাইশ পয়েন্ট এক ডিগ্রি, ঝাড়গ্রামে সতেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি, কলাইকুণ্ডাতে একুশ পয়েন্ট আট ডিগ্রি। এদিকে আমরা দেখতে পাচ্ছি ডায়মন্ড হারবার বাইশ পয়েন্ট নয় ডিগ্রি, হলদিয়া তেইশ পয়েন্ট সাত ডিগ্রি, খড়গপুর এমএফইউ একুশ পয়েন্ট আট ডিগ্রি, কাঁথিতে কুড়ি পয়েন্ট পাঁচ ডিগ্রি, দীঘাতে বাইশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, ক্যানিংয়ে একুশ ডিগ্রি এবং কাকদ্বীপ এমএফইউ সেখানে একুশ পয়েন্ট পাঁচ ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে।